Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ কাশিপুর বেলগাছিয়ায় ক্রিকেট ইতিহাস লিখবে কাশিপুর বেলগাছিয়া অনূর্ধ্ব-19 ক্রিকেট টুর্নামেন্ট 2025। কাশিপুর বেলগাছিয়া অনূর্ধ্ব-19 ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন ও 3 দিনের প্রোগ্রাম নিয়ে আমরা এখানে। এটি একটি আনন্দদায়ক ক্রিকেট ইভেন্ট, যা শীর্ষ প্রতিভা এবং রোমাঞ্চকর ম্যাচগুলিকে একত্রিত করছে। এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন বিখ্যাত কিংবদন্তি ক্রিকেটার দিলীপ ভেংসরকার, ঋদ্ধিমান সাহা এবং লক্ষ্মীরতন শুক্লা। প্রধান আকর্ষণ হিসেবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব এই ম্যাচে ক্রিকেট দলকে প্রদর্শন করবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে, যা 3 দিন 28 ফেব্রুয়ারি 2025 থেকে 2 মার্চ 2025 পর্যন্ত চলবে। টুর্নামেন্টের পুরস্কার বিতরণ এবং সমাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ক্রিকেট কিংবদন্তি সৌরভ গাঙ্গুলির মাধ্যমে, যেখানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রী, সেলিব্রিটি এবং বিশিষ্ট ব্যক্তিরা। মহান স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই টুর্নামেন্টটি শ্রীকেশ ঝাওয়ারের স্মৃতিতে অনুষ্ঠিত হচ্ছে। অতীন ঘোষ এমএলএ, কাশিপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রের ডেপুটি মেয়র সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করেন। আমাদের সঙ্গে থাকুন এবং এই চমৎকার ক্রিকেট টুর্নামেন্টের অংশ হতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং তার সাথে মন্ত্রী লক্ষ্মীরতন শুক্লা এবং ঋদ্ধিমান সাহা, আমাদের দুই প্রাক্তন জাতীয় ক্রিকেটার, তারাও উপস্থিত থাকছেন। এবং বিকেল 4টেই ভেঙ্গসরকার মিট the প্রেসে যুক্ত হবেন হাই টি, আর 5:30টায় আমাদের উদ্বোধন হবে। এবং 1 তারিখও খেলা আছে, সেখানে বিভিন্ন সেলিব্রিটিরা আসবেন। আর 2 তারিখে ফাইনালে উপস্থিত থাকছেন আমাদের ভারতবর্ষের অধিনায়ক, প্রাক্তন অধিনায়ক, আন্তর্জাতিক ক্রিকেটার আমাদের সৌরভ গাঙ্গুলি এবং তার দাদা স্নেহাশিস গাঙ্গুলি সেই ইভেন্ট হিসেবে তিনি থাকছেন। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী ইন্দ্রনীল সেন সহ থাকছেন। আর প্রথম দিন ডাক্তার শশী পাঁজা, 28 তারিখে ফিরহাদ হাকিম, সুজিত বোস, সমস্ত মন্ত্রীরা থাকছেন। এবং বাংলা চলচ্চিত্রের জগতের অভিনেতা অভিনেত্রীরা থাকছেন, যেমন ঋতুপর্ণা সেনগুপ্ত, তারপর আমাদের সায়ন্তিকা ব্যানার্জি, আরও সমস্ত বাংলার সমস্ত অভিনেতা অভিনেত্রী যারা আছেন, ক্রিকেট ভালোবাসেন, তারাও আসছেন। আর সমস্ত প্রাক্তন ক্রিকেটাররা জাতীয় ক্ষেত্রে এবং রাজ্যের যারা প্রাক্তন ক্রিকেটার আছেন তাদেরকেও আমরা সবাই ইনভাইট করছি, তারাও এই 3 দিনে সবাই আসবেন।
হয়, আমরা সেই নিয়ম মেনেই এই টুর্নামেন্টটা আমরা পরিচালনা করতে চলছি।
এবং এই টুর্নামেন্টে
লক্ষ্মীরতন শুক্লা প্রাক্তন জাতীয় ক্রিকেটার তারা থাকছেন। এছাড়া আমাদের রাজ্যের মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, ঘোষ এবং আমাদের কলকাতার মেয়র মানুষ থাকছেন, বাংলার শিল্পী জগতের যারা আমাদের ক্লোজিং সেরেমনি 2 তারিখে ফাইনালে উপস্থিত থাকছেন আমাদের সৌরভ গাঙ্গুলি, ভারতের সাংস্কৃতিক ক্যাপ্টেন, আমাদের গর্ব থাকছেন সেন এবং আমাদের আরো সমস্ত রাজ্যের মন্ত্রীরা উপস্থিত থাকার জন্য।
বহু বিশিষ্ট আজকে প্রত্যেক দিনই থাকবেন এবং
এবং 28 তারিখে ভেংসরকার একটা মিট the press করবেন, প্রেসের বিভিন্ন প্রশ্ন সেই উত্তর দেবেন। প্রেস কনফারেন্সে মিট the প্রেসে উপস্থিত থাকবেন অন্যান্যদের মধ্যে ঋদ্ধিমান সাহা এবং লক্ষ্মীরতন শুক্লা, মমতাজ তিওয়ারিও সম্ভবত থাকতে পারেন।
এবং তারপর বিকেল 5:30টায় এবং আপনাদের
তো 5:30 থেকে 5:45-এর মধ্যে আমাদের বর্ণাঢ্য উদ্বোধন অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানেও আমরা এবং সেই অনুষ্ঠানের ফাঁকে আমাদের সাংবাদিক বন্ধুদের জন্য আমরা একটা আপনাদের সকলের সহযোগিতায় আমাদের একটি উদ্যোগ, বিশেষ করে কাশিপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র কলকাতার একটি প্রান্তে এবং এখানে বড় আয়োজন খুব কম হয়েছে এখন পর্যন্ত।
গত 2023 সালে
আমরা এই টুর্নামেন্ট করেছি, টুর্নামেন্টটা খুব সাকসেসফুল আমরা অর্গানাইজ করেছিলাম, কিন্তু এবছরের টুর্নামেন্টের সার্থকতা যে, তো আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করবো যে আমাদের যে একটি প্রয়াস, যেটা আমাদের একটি কাশিপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র একটি কলকাতার একটা প্রান্তে, সেখানে সেইভাবে অর্থাৎ ভেটারিনারি কলেজের যে গ্রাউন্ড, সেখানে আমরা এই টুর্নামেন্ট অনুষ্ঠান করছি এবং তো আপনাদের সকলের সহযোগিতা চাই।
তাকে সার্থকতা ইউনিভার্সিটির যে সেখানে আমরা করছি এবং সেখানে
এবং পরিশেষে বলতে চাই, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনি উপস্থিত হতে পারেননি, তাদেরকেও আপনারা দেবেন।
অন্যান্য যারা সাংবাদিক বন্ধু আজ
আমরা প্রত্যেকটি মিডিয়া হাউসে ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া হাইটিতে অংশগ্রহণ করুন।
উনি চাও সাংবাদিকরা তার সাথে
তো 28 তারিখ বিকেল 5টা 4:30 আপনাদের সকলের উপস্থিতি আমরা কামনা করছি।
অতীনদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে।